নবী আমার হাদিস শরীফে বললেন, সিবাবুল মুসলিমিন ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা আলাইহি সালাম। কোন ব্যক্তিকে মারা আর কোন ব্যক্তিকে গালি দেওয়া কিংবা মারার ইঙ্গিত করা প্রত্যেকটা হলো কুফরি কাজ, প্রত্যেকটা হলো কুফরি কাজ। কেউ যদি মারে আর কেউ যদি মারার ইঙ্গিতটা শিখিয়ে দেয়, প্রত্যেকে হলো পাপী পাপিষ্ঠ, ওরা কুফরি কাজ করলো। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নবী আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিল, জান্নাতের ভিতরে ছিল। ইবলিস আজাজিল, আপনারা ঘটনা শুনেছেন, আমি কিয়াস করছি অন্য জায়গায়। ইবলিস বারবার বলেছিল, ও নবী আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া আলাইহা সালাম, তোমরা জান্নাত থেকে বার হও, জান্নাত থেকে বার হয় না। ইবলিস আজাজিল যখন মহিলাদের কণ্ঠ ধরেছে, হাও হাও করে চিল্লা চিল্লি করে কান্না আর চেঁচামেচি শুরু করে দিয়েছে। তফসিরে ব্যাখ্যার তফসিরে ব্যাখ্যা এসেছে, মা হাওয়া আলাইহা সালাম জান্নাতের খিড়কি দরজাটা জানালা খুলে জিজ্ঞাসা করলো, কাইফা হালুকা, তুমি কেন এত চেঁচামেচি করো, তুমি কেন এত কান্না কান্নি হট্টগোল চিল্লা চিল্লি করো? ওরা বলেছিল, তোমরা জান্নাতের ভিতরে আছো, আর তোমরা যদি ওই ফলটা না খাও আল্লাহ তোমাদের জান্নাত থেকে বার করে দেবে। তাই তোমাদের দুঃখে কষ্টে চিন্তা থেকে আমি মর্মান্তিক হয়ে আমিও কান্নাকাটি করেছি। কিন্তু ইবলিসের কান্না ছিল কি জান্নাত থেকে বার করা ধান্দা, আর বোঝাচ্ছিল কি তোমরা আজীবন জান্নাতে থাকবে ওই ফলটা খেলে। কিন্তু যখন খেয়েছে বাস্তবিক নিয়মটা পাল্টে গেছে, জান্নাতে থাকা তো দূরের কথা, জান্নাত থেকে বার হয়েছে শুধু বার হয়নি, যতটা জান্নাতি পোশাক ছিল হুড়মুড় করে সব খুলে চলে গেছে। আমি আপনার কাছে আর একটা বলতে পারি, আমার নবী বলেছিলেন ইবলিসের থাকার জায়গা হলো পায়খানা ঘর, ইবলিসের বসার জায়গা হলো বাজার। ইবলিস থাকে পায়খানা, হাম্মামখানা, গোসলখানা। তাই বুখারীর হাদিসে এসেছে, তোমরা যখন পায়খানায় যাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আমার নবী পরে বলে দিয়েছেন, ইবলিসের থাকার জায়গা হলো পায়খানা, হাম্মাম, গোসলখানা। ইবলিস বসাবসি করে, সেটা হলো মার্কেট, সেটা হলো বাজার, সেটা হলো দোকান। চলেন একটা হাদিস পড়া যাক। নবী আমার হাদিস শরীফে বললেন, ও আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীর জমিনে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, আর নিকৃষ্ট জায়গা হলো বাজার, বাজার, বাজার। তাই রসুল বলেছেন, ইবলিস যখন কোনো কাজকর্ম যখন খুঁজে না পায়, উনি থাকে পায়খানা, হাম্মামখানা, গোসলখানা, আর মানুষকে ক্ষতি করার জন্য উনি বাজারে আর মার্কেটে হাজির হয়ে যায়। কে বলেছে? খোদ রসুল বলেছে। তাহলে ইবলিস যখন মার্কেটে বাজার হাজির হয়ে যায়, তাহলে ওখানে যদি কোনো ইবলিস যদি একজনার চিমটি কাটে, ও চিল্লানো শুরু করে দিয়েছে, মানুষগুলো সেখানে হাজির হয়েছে, তাহলে ইবলিসের কাজ হাসিল হয়েছে না হয়নি?
হয়েছে তো হবে। আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খুব ভালো করে শুনবেন। ও বাপজিরা, পৃথিবীর যুবকেরা দুটো তিনটে দিকে পাগল। এক নাম্বার হলো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যদি একটা পুকুরে মাছ ঘা দেয়, একটু যদি নাড়াচাড়া করে, যত রকমের মদ্দা মানুষ হোক না কেন ওই মাছ কত বড় দেখার জন্য পাগল হয়ে যায়। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে, একটা মহিলা যদি হেঁটে যায়, হলুদ শাড়ি কিংবা লাল রঙের শাড়ি পরে যদি হেঁটে যায়, পৃথিবীর যত ধরনের মহারথী হোক না কেন ওই লাল শাড়ি পরিতা ব্যক্তি মহিলার দিকে একটা বার নজর তুলে তাকাবে। তাই নবী আমার বললেন, লানাতাল্লাহ নাজুরি ইলাই, তোমরা যদি খারাপ নজরে তাকাও আমার আল্লাহ তোমাদের প্রতি গজব দান করবে, গজব দান করবেন। তবে বারবার একটাই কথা বলছি, ঝগড়া হচ্ছে এখান থেকে 100 কিলো দেখা যায়, 100 মিটার দূরে, 100 মিটার দূরে কিংবা 700 মিটার দূর হবে অবশ্যই, 700 মিটার দূরে ঝগড়া হচ্ছে। মোবাইল খুললে ফেসবুকে বাংলাদেশ আর পাকিস্তান, একদিকে দেখা যায় ভারতবর্ষ, অপরদিকে দেখা যায় ফিলিস্তিন, অপরদিকে হলো গাজা, অপরদিকে হলো ইসরায়েল। আজীবন ঝগড়া হচ্ছে আমরা শুনেছি। তাই আমি আপনাকে বলতে চেয়েছি, এ ঝগড়া মরণ পর্যন্ত শুনবে না, না আপনি কিছু করতে পারবেন না, আপনার করার কোনো সাধন নেই। তাই নবী আমার হাদিস শরীফে বললেন, দুনিয়াতে মানুষ যখন বেঁচে থাকে, কারেন্ট চলে যাবার আগে মানুষ যেমন টর্চ লাইটে চার্জ দিয়ে নেয়, ওরা আলো করার জন্য আগে প্রস্তুতি তৈরি হয়ে যায়। কারেন্ট চলে গেলে একবার মোড়া দিলে শাঁ শাঁ করে লাইট দেওয়া শুরু করে। তোমাদের মাঝে এমন একটা মুসিবত হাজির হয়ে যাবে, নামাজের মুসাল্লা তোমাদের হাতে থাকবে, কিন্তু নামাজ পড়া তোমরা সুযোগ পাবে না। তোমরা যতদিন বেঁচে আছো তাড়াতাড়ি আল্লাহর ইবাদত বেশি বেশি করে নাও। ওই কালো সময় তোমাদের কাছে যখন হাজির হয়ে যাবে, নামাজের মুসাল্লা কাছে থাকবে, নামাজ পড়ার সুযোগ পাবে না। ও বাপজিরা ভালো করে দেখেন, একদিকে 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 আমাদের মসজিদ দখল হয়ে গেল, একদিকে মাদ্রাসা দখল হয়ে গেল, একদিকে কবরস্থান দখল হয়ে গেল, একদিকে আমাদের ঈদগাহ দখল হয়ে গেল। আজ থেকে 5 বছর পরে আপনি ঈদগাহ নামাজ পড়তে যাবে, ওখানে সিভিক পুলিশ দেবে, আপনার নামাজ পড়তে দেবে না। আপনি আবার কিছুদিন পরে মসজিদে যাবেন, ওখানে ঈদের সময় সিভিক পুলিশ দেবে, ওখানে মসজিদে নামাজ পড়তে পারবেন না। আপনি কবরস্থানে লাশ নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবেন, কবরস্থ করতে পারবেন না। সময় আমাদের কাছে চলে এসছে, খুব কঠিন সময়। চিন্তা ভাবনা আমাদের কাছে কিছুই নেই। কোনো আওয়াজ যখন আমাদের কাছে আসে আমরা আওয়াজে পাগল হয়ে যাই। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় একজন আল্লাহর ওলির কাছে গিয়ে একজন ছাত্র গিয়ে জিজ্ঞাসা করছে, হুজুর আমি রাস্তা দিয়ে যখন চলে যাই অনেক মানুষরা হট্টগোল কান্নাকান্নি করে, ঝগড়া মারপিট করে, অশান্তি করে। আমি রাস্তা দিয়ে যাই, আবার ঝগড়ার মাঝে অনেক মেয়েদের আমি দেখতে পাই, তাদের দেখলে আমার মনটা যেন কেমন কেমন করে। আল্লাহর ওলি বান্দা বলল, ঠিক আছে, আগামী কালকের আমার কাছে আসবে। উনি আবার আগামী কালকের চলে আসলেন। আল্লাহর ওলি বান্দা হাতে একটা দুধের পেয়ালা দিয়ে বলছেন, এখান থেকে 1 কিলোমিটার রাস্তা চলে যাবে, দুধ যেন কানায় কানায় থাকবে, হেলে দুলে যেন না পড়ে যায়। হেলে দুলে যদি তুমি পড়ে যায়, তুমি আমার মুরিদ হবে না, আমার কাছ থেকে ডিলেট হয়ে যাবে। ওই আল্লাহর বান্দা চেষ্টা কষ্ট করে দুধটা আস্তে করে ধরে নিয়ে কদম তুলে কদম তুলে হেঁটে যায়। 8 মিনিট 7 মিনিট 1 কিলোমিটার হাঁটতে 10-15 মিনিট লেগে যায়। আবার ওখান থেকে ঘুরে আসে। হুজুর জিজ্ঞাসা করেছে, তুমি যে রাস্তা দিয়ে গিয়েছিলে কত মানুষ অশান্তি করেছিল, ঝগড়া করেছিল, কত মানুষ তোমার সঙ্গে দেখা যায় রিলেশন করতে চেয়েছিল, কত মহিলা তোমার দিকে তাকিয়েছিল। হুজুরের পা জড়িয়ে ধরে বললেন, হুজুর আমি যখন দুধটা হাতে করে নিয়েছি আপনি আমাকে বললেন, ও আমার দেখা যায় আমার বন্ধু, আমার সাথী, আমার মুরিদ, তুমি যদি দুধটা ফেলে দাও আমি তোমার মুরিদ বলে আর রাখবো না, ডিলেট করে দেবো। এই চিন্তা ভাবনা আমার মাথায় খেলছিল। আমার ডান দিকে বাম দিকে কত অপমা সুন্দরী কন্যা দাঁড়িয়েছিল, ডান দিকে বাম দিকে কত মার্কেট বাজার ছিল, চিল্লা চিল্লি ছিল, একবারও তাকানোর আমার সময় নেই। আমি দুধের দিকে তাকিয়ে আছি, আমার দুধ যদি পড়ে যায় আপনার মুরিদ থেকে আমি খারিজ হয়ে যাব। এই চিন্তা ভাবনা নিয়ে যখন আমি দুধের দিকে তাকিয়েছিলাম, দুধটা পড়লো না, সবাল হয়ে গেল, আপনার মুরিদ হয়ে আমি বিবেচিত হয়ে গেলাম। তাহলে একটা দেখা যায় মুরিদ যদি কোনো পীর অলিদের কাছে মুরিদ হতে গিয়ে মুরিদ হবার জন্য যদি একটা দুধের দিকে তাকিয়ে থাকে, ডান দিকে বাম দিকে কিছু হলো দেখলো না। ও বাপজিরা, আল্লাহ যদি হাসরের মাঠে জিজ্ঞাসা করে, আমার নবী যদি জিজ্ঞাসা করে, ইজা মারাতুম রিয়াজিল জান্নাত, আমার একটা জান্নাতের বাগান ছিল আর ওখানে ছিল শয়তানের বাগান, ওটা হলো বাজার, ওটা হলো বাজার, ওটা হলো বাজার। রাসূল বলেছেন আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, ওটাই হলো শয়তানের জায়গা, ওটা হলো বাজার। একদিকে শয়তানের বাজার ছিল, একদিকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বেহেশতের বাগান ছিল। তুমি দুনিয়ার জান্নাতের আশায় বসেছিলে বেহেশতের বাগানে, আর তুমি যখন চেঁচামেচির আওয়াজ পেয়েছো জান্নাতের বাগান থেকে তুমি চলে গেছো। এটা যদি আল্লাহ হাসরের ময়দানে আমার আপনাকে কৈফাত করে, আমরা কৈফাত দিতে পারবো না, আমরা লাজবাব হয়ে যাব। তবে আল্লাহর বান্দা জেনে রেখে দাও, এই পৃথিবীতে বেঁচে থাকবেন। আজকে দেখা যায় আপনি যে ঘরের মালিক, মারা যাওয়ার পর এই ঘরে 50 বছর পর কে বসবাস করবে আপনি তাদেরকে চেনেন না, তারা আপনাকে চেনে না। আপনাদের রাস্তা আছে 50 বছর পর, এই রাস্তা কত মোটিফাই হবে আপনিও কল্পনা করতে পারবেন না, তারাও কল্পনা করতে পারবে না। তবে চলে যেতে হবে। আপনার জমি আছে, এই জমিটা একদিন আপনার ছেলে মেয়ে ভাগ বাটলা করে নেবে। আপনার কাছে মোবাইল আছে, এই মোবাইলটা আপনার বড় নাতি দখল করে নেবে। আপনি যে চেয়ারে বসে থাকেন এই চেয়ারটা বড় নাতি দখল করবে। আপনি যে খাট, আলনা, আলমারি, শোকেস ব্যবহার করেন আপনার বড় বৌমা দখল করে নেবে। আপনি যে দোকানে হেলান দিয়ে চা খাও আর একটা কাস্টমার ওখানে বসে দখল করবে। আপনি যে দোকানে কাউন্টারে বসে, ক্যাশ কাউন্টারে বসে টাকা লেনদেন করতেন, আপনি মারা যাবার পর ওখানে আর একজন বসবে। ইমাম সাহেব যদি মারা যায়, 1 মাস 2 মাসের ভিতরে আর একটা ইমাম পোস্টিং হয়ে যাবে।
আমি যদি মারা যাই, এই জায়গায় নতুন একটা ওলামা হযরত তিনি অংশগ্রহণ করবে। আপনিও যদি মারা যাও, আপনার জায়গায় আর একজন বসবে। এ পৃথিবী চলবে, পৃথিবী কারোর জন্য আটকাবে না। ক্ষতি হবে আমার আর আপনার, আমার আর আপনার। চলেন একটাবার আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আপনি মারা যাবার পর আপনার নাক, আপনার মুখ, আপনার চেহারা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঢাকা দিয়ে দেবে। আপনি মনে করবেন আমার দুই সাইডে দুই ব্যক্তি মাথা আর কোমরের আর পায়ের দড়ি খুলে দেয়, এরাই হয়তো আমার আপন। ওরা এক এক করে উঠে চলে আসবে। কবরে যখন আপনি একা হয়ে যাবেন, আপনি এত কান্না কাঁদবেন। তাফসীরের ব্যাখ্যা এসেছে, তোমার কান্না যদি পৃথিবীর কোনো একটা পক্ষী পাখি যদি শুনতে পায়, 50,000 বছর পর্যন্ত আল্লাহর আসমানের দিকে ভয়তে তাকাবে না, তাকাবে না। ও আল্লাহর বান্দা, কবরে গিয়ে কেঁদে কোনো লাভ হবে না। পৃথিবীর জমিনে দুনিয়াতে কান্না যদি না আসে, একটা বার যদি কান্নার ভান করতেন, সুন্নাস্তাগফারিনি গুফারতু লাকা ওলা ওমালি, ওই কান্নার ভান করার বিনিময় আমার আল্লাহ আপনাকে আর আমাকে গুনাহ মাফ করে দিতে। আর একটু জোরে হবে না? ফের বলছি ভাই, পৃথিবীতে যদি এবাদাত করেও যারা ভালো হতে পারে না, অনেকে নামাজ পড়ে তো নামাজ পড়ে ভালো হয় না, তাদের ভুল একটা, ভুলটা কোনটা? ওরা ভালো মানুষের সঙ্গদোষ পায়নি, ভালো মানুষের সঙ্গদোষ পায়নি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ভালো মানুষের সঙ্গ, সাপোজ আমার সঙ্গে, আমার গাড়িতে আপনি যাবেন, আমার গাড়িতে যাবেন, আমার গাড়িতে তো আপনি বসে আলফাল গল্প করলে আমি হেঁকে নেব। আমার গাড়িতে বসে আপনি মোবাইলে ফেসবুক ঘাঁটবেন, হো করে চিল্লাবেন, আমি আপনাকে বন্ধ করতে বলবো। আমার গাড়িতে বসে আপনি যখন গল্প বলেন মিথ্যা কথা, সাইকোলজি আমার জ্ঞান দিয়ে তোমার গল্পটা ধরে নেবো যে মিথ্যেবাদী। কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনি দুদিন তিন দিন যখন আমার কথার সঙ্গে ধাক্কা খাবেন, ধাক্কা খাবেন, ধাক্কা খাবেন, হয় আপনি সারবেন না সরবেন। কথা বোঝাতে পেরেছি? হয় সারবে আর না হয় সরবে। তাহলে একটা মানুষকে ভালো হবার জন্য নামাজ কালাম ইবাদত ভালো হওয়া এটা শেষ নয়, সর্বপক্ষা হলো ভালো ব্যক্তি সঙ্গদোষ হতে হবে। আল্লাহ নবী হলো শ্রেষ্ঠ ব্যক্তি, নবীর সঙ্গে যাদের সঙ্গ ছিল তারা কখনো আর অসৎ পথে যাওয়ার চেষ্টা করি নি। ফুরফুরা দাদাপীর রহমাতুল্লাহ আলাইহি উনি ছিল সৎ ব্যক্তি, ওনার সঙ্গে যারা সঙ্গদোষ ছিল তারা আর খারাপ পথে যাওয়ার সুযোগ পায়নি। বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহি উনি সৎ ব্যক্তি ছিল, ওনার হাতে যারা হাত দিয়ে মুরিদ হয়েছে তারা খারাপ পথে যাওয়ার সুযোগ পায়নি। এখানে যারা বসে আছেন, ফুরফুরা দাদাপীর রহমাতুল্লাহ আলাইহের মেজলা হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহের হাতে মুরিদ কে কেউ আছে কেন এখানে? মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাতে মুরিদ কেউ আছে?
ওহো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনাদের আর একটা নসিহত করব, যেহেতু আমি তরিকাপন্থী, তো আমি এই কথাটা বলিনি, কেন আগে ছিলাম না তাই বলিনি, এখন তরিকা মশ করি বলে আমি আপনাদের কাছে বলতে সুযোগটা পেয়েছি। যারা মেজলা হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহে, আহ সোনার মানুষ চলে গেছে, ওই মানুষ আর জীবনে আসবে না, জীবন ভর আসবে না, বোঝেন না, কখনো আসবে না, কখনোই আসবে না। তার কারণ মেজলা হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহের হাতে যারা হাত দিয়েছে, চেষ্টা যদি একটু করেছে তারা কিন্তু পরীক্ষায় পাশ করেছে। চেষ্টা যদি একটু করেছে, মারাত্মক। যত হুজুর ছিল সকলে ভালো, কিন্তু মেজলা হুজুর পীর কেবলা অন্যতম, সম্পূর্ণ অন্যতমের। তার কারণ আপনি একটু ওজিফা পাঠ করবেন, তরিকা মশ করবেন, স্বপ্নযোগী এসে বলবে খোকা একটু একটু এই গুণ একটু পাঠ করে বেশি বেশি। আহ সকালে উঠে মনটা খুব ভালো। কেউ তো এরকম এসে জীবনে বলিনি, কই কেউ তো এসে এরকম জীবনে বলিনি। পরের দিন যখন বললো বাবা চল্লি একটু বেশি বেশি দূরে সূরা ফাতিহা পড়তে হবে, এখন সূরা ফাতিহা পড়তে হবে, হুজুর বলেছে কোন সময় পড়বো, হুজুর তো বলিনি। জানারা তরিকতের মানুষ তাদের জিজ্ঞেস করলাম, হুজুর তো এরকম বলেছে সূরা ফাতিহা বেশি পড়ো, তা কোন সময় পড়বো হুজুর বলেনি। তানারা বলছে শোনো, মেজলা হুজুরের হাতে যখন আমরা জীবিত হায়াতে হাত দিয়ে যখন মুরিদ হয়েছিলাম, মেজলা হুজুর বলতো দৌড়ে সূরা ফাতিহা পড়বে, সুন্নাত নামাজ পড়ে ফরজ পড়ার আগে এর মাঝখানে 40 থেকে 41 বার সূরা ফাতিহা পড়ে শেষ করবে। তাহলে হুজুর বলেছে সূরা ফাতিহা পড়বে, আর হুজুরের হাতে যারা হাত দিয়ে তরিকা মাস করে তাদের জিজ্ঞেস করছে, বলে হুজুর হায়াতে থাকতে এই সূরা ফাতিহা এই ভাই পড়তে বললো। আপনি যদি এই তরিকতে যান, আপনার কথাবার্তা, চলন, আঁকা, পোশাক আশাক, কথাবার্তা, লেনদেন সব কটা হবে সঠিক জায়গায়। আচ্ছা, প্রথম থেকে এই পর্যন্ত যতক্ষণ কথা বলেছি, বড় ভাই একদম আল্লাহর দিকে তাকিয়ে বলেন তিনি, আমি ভালো বলতে না পারলেও কোনো অপশানটা আমি খারাপ কথা বলেছি, কোনোটা খারাপ কথা বলেছি? কিন্তু এখানে তো অনেকজন বসে অসামাজিকতা, যতটা বলেছি, যতটা হাদিস জানা আছে সেগুলো সামনে পেশ করেছি, যতটা জানা নেই কেতাবের নাম বলেছি, যতটা জানা নেই নবী পাকের দোহাই দিয়েছি যেটা হাদিসে আছে, কিন্তু কোনো মিথ্যা কথা বানোয়াট কথা বলিনি। সুদের ব্যাপারে বলছিলাম, তাও সে ওসিয়াত নামার কথা বলেছি পরিস্থিতির কারণে, তবে এই যুগে না, ওটা লকডাউনে ছিল, আর যদি জীবনপন্ন মরণপন্ন হয়ে যায় সেটা সেই কারণে বলেছি। তবে ফের বলছি, আলেম চেনা খুব কঠিন, আলেম চেনা খুব কঠিন। ফের বলছি দাদু ভাই, আমি এই জায়গায় ক বছর এসেছি আনুমানিক হবে চারবার, চারবার হবে তো, চার পাঁচবার, চার পাঁচবার। ভালো করে শুনবেন, চার পাঁচবারে আগে যে হাসি ঠাট্টা ইয়ার কি যেভাবে অজনসিয়াত করা হয়েছে, এই বছর দুয়েক হচ্ছে সেইটি আর নেই। তার কারণ ফজরের নামাজের আগে যদি 1 ঘন্টা উঠে কেউ যদি তাহাজ্জুদ পড়ে, আর যদি সেজদাতে উঠতেছে কানতে কানতে, সেজদা যাচ্ছে কানতে কানতে, আমার বিবিও জানে না, স্ত্রীও জানে না আমি কাঁদছি, আল্লাহ আর আমি। আল্লাহকে বলছি, আল্লাহ আমার একটু কান্না দাও, আমি একটু কেঁদে আপনাকে দেখাই আর মনটারে হালকা করি। আল্লাহ দিচ্ছে কান্না, গড়গড় করে কেঁদে যাচ্ছি। আল্লাহ তো দেখতেছে, ফারেশতা দেখ, কাঁদার কোয়ালিটি শুধু দেখ, টাকার জন্য না, অর্থের জন্য না, সম্মানের জন্য না, দুনিয়ার মানুষের ধর্মের কথা বলছে আল্লাহ, আমি ধর্ম পালন করছি, কবুল হচ্ছে কিনা সন্দেহ। যখন এইভাবে আপনি একটা ঘন্টা আগে তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজ পড়বেন, আপনি আবার বাড়িতে ঘুমাবেন কিংবা কাজ করবেন, সকালে চায়ের দোকানে গিয়ে পাকিস্তানের কটা মরেছে আর ভারতের কটা মরেছে খবর নেওয়ার সময় থাকবে? জি জি, সময় থাকবে? সময় থাকবে? থাকবে না। আর রাতের বেলা যদি নবী আপনার সঙ্গে দিদার নসিব করে, আপনি এবার বলেন চায়ের দোকানে গিয়ে কি আর বাঁদরামো করবেন, মোবাইলটা কানের কাছে গিয়ে খবরটা শুনবেন না, আপনার কোয়ালিটিটা আলাদা হয়ে যাবে। তাই আপনারা মেজলা হুজুর পীরকেলা যাতে হাত দিয়ে মুরিদ হয়েছিলেন, দেখে খুব ভালো লাগছে, মনে বিরাট একটা শান্তি প্রবাহিত হচ্ছে। তবে এখন যিনি বয়োজ্যেষ্ঠবতীর, এখন যিনি গদ্দিনিসীন আছে, হায়াতে আছে, পীর আল্লামা ইমরান সিদ্দিকী হুজুর যিনি হায়াতে আছেন, ওনার উপর হাত, ওনার ওয়ালিদ সাহেব আব্বাজান হুজুর, বুঝেন না, হাতে হাত দিয়ে ফের নতুন করে তরিকটা নিয়ে একটু সবকটা পালন করবে। কথা বুঝতে পেরেছেন বড় ভাই? যখন যাবেন তরিকা নেবেন। ফুরফুরা শরীফে কেউ যায় ভাইজানের কাছে, কেউ যায় হাজিরমাল কিনতে, কেউ আতর কিনতে, কেউ দুটো সেলফি কিনতে, কিন্তু তরিকতের মানুষ যায় খুব কম। আর তরিকতের মানুষ যায় কখন? সেটা বেশিরভাগ প্রতি মাসে সোমবার জেকের মজলিস হয়, প্রতি মাসে সোমবার। সোমবারে গিয়ে একটাবার দেখবেন জেকের মজলিস শেষে কান্না কারে বলে, যখন মনে করবে যে সোমবারের আগে যারা আসে আর সোমবারে যারা আসে দুটো আসমান আর জমিন পার্থক্য। সোমবারে যারা যায় সব বয়স্ক, এইরকম বয়স্ক ব্যক্তি সব তরিকতের মানুষ, সব দু তরিকা তিন তরিকা চার তরিকা হয়ে গেছে অলরেডি, আল্লাহর ওলি হয়ে গেছে। সাধারণ মানুষ তো কেউ বোঝে না, কেউ দাম দেয় না, আল্লাহর ওলি হয়ে গেছে। তারা সেখানে গিয়ে জেকের মজলিস করে, সেখানে কান্নাকাটি করে, বাড়িতে আসে। প্রতি মাসে একটা বার করে যায়, টাকা জমা রাখায় 200 400 300 করে জমা রাখায়, গাড়ি ভাড়া করে একটু যাবে। তার কারণ ওখানে গেলে একটু চার্জ দেওয়াটা বেড়ে যায়, চার্জটা বেড়ে যায়। আমি ফের বলছি, একটু তরিকা মাস করেন, আর না তো এই এবাদাতে জীবনের তুচ্ছ কিছু দাম নেই ভাই, তুচ্ছ দাম নেই। ফের বলছি, আমাদের অধিকাংশ আলেমরা আমরা কি করি, আমরা তামাক গালে দেই, পান গালে দেই, দিয়ে ওয়াজ নসিহত অনেকে করি না, এগুলো ঠিক না। কে করলো সেটা আলাদা, এগুলো করবেন না। ওয়াজ করবেন, কোনো ঘটনা নাই, কোনো কেসা নাই, কোনো কাহিনী নাই, মশলা দিয়ে ওয়াজ করবে। আমার জাতি কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা যাবে কোনটা না যাবে, এইভাবে যদি করা হয় আমার জাতি ভাই কোনো একটা জায়গায় দাঁড়ানো সম্ভব, ঠিক না বেঠিক? চলেন ছোট করে একটু এগিয়ে যাই।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ও বাপজিনা খুব ভালো করে শুনবেন। আমি বারবার করে বলছি, আপনি বলবেন আমি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির মুরিদ, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কিন্তু হিসাব করে দেখা যায় দাদা হুজুর আপনাকে চেনেন না, আর আপনিও দাদা হুজুরকে, ঠিক না ঠিক? হিসাব তো তাই। চলেন আপনাকে বলছি, বারবার করে বলছি, আপনি হাতে হাত দিয়ে তরিকা মাস করে নাও। তরিকা যদি মাস করো, তরিকা মাস করলে আপনার চেহারার গঠন আলাদা হয়ে যাবে, আপনার পোশাক, আপনার কথাবার্তা, চলন বলন, আপনার সংকেত আলাদা হয়ে যাবে। ফের আমি আপনাকে বলছি বাবা, তরিকা যদি মাস করো, ভালো ব্যক্তির সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। আমার নামাজ পড়তে হবে, হুজুরির কল, আপনি যে পীর সাহেবের হাতে হাত দিয়ে মুরিদ হবে, চলতে ফিরতে সেই পীর সাহেবের কথা স্মরণ রাখতে হবে, তার কথাটা খেয়াল রাখতে হবে, তার মুখের আকৃতি, চেহারা, ফেসটা আপনাকে স্মরণে বরণে রাখতে হবে, তার প্রতি মিল মহব্বত হয়ে যাবে। এবার আপনি কি করবেন, মাগরিবে আপনাকে একটা জিকির দেবে, জলি জেকের, জলি জেকের। আপনি নিয়াত করবেন, আমি আমার কলবের দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনা পীর সাহেব হুজুর কেবলা, দাদা পীর সাহেব কেবলা কলব দিকে মতওয়াজ্জা আছি, দাদা পীর সাহেব কেবলার কলব হইতে চিশতিয়া তরিকা নফি ইসবাতের জলি জেকেরে ফায়েদ আমার কলবে আসো। আপনি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করবেন। আপনি 100 বার জিকির করলেন, আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবার এশার নামাজে দরুদ শরীফ তওবা পাঠ করে দোয়া করলেন, দোয়া করার পর আপনি জিকির করলেন, জিকির আপনি দেখা যায় দরুদ শরীফ পাঠ করলেন, আপনি নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করার পর আল্লাহ নবী দিদার পেলেন না, তবে নবী বললেন কোন ব্যক্তি যদি আমার দিদার পায়, ওই ব্যক্তি যেন হালাল খাদ্য খায়, দুই ঠোঁটের মাঝখানে দুই পাশার মাঝখানে ইজ্জত আর জবানটা যেন হেফাজত রাখে, আমার দিদার হয়ে যাবে। আল্লাহ নবী যদি একটা বার দিদার নসিব হয়ে যায়, নবী আমার বললেন আমার সুরাত পৃথিবীর কোনো ইবলিশ শয়তান ধরতে পারে না। আমার যারা একটা বার দিদার পেয়ে যাবে, ওই ব্যক্তি দুনিয়ার কোনো টেনশন নাই, মরণে কোনো টেনশন নাই, কবরে কোনো টেনশন নাই, হাসরে টেনশন নাই, জাহান্নামে যাবার কোনো টেনশন নাই। হাসরের ময়দানে আনা সাইয়্যিদু উলদি আদাম ইয়ামাল কিয়ামা, যারা দুনিয়াতে নবী নবী করেছে, হাসরের ময়দানে আমি রসুল আমার জবান থেকে উম্মতি উম্মতি বার হবে। আনা আউয়ালু শাফিইন, ওই উম্মতকে প্রথম জান্নাতে দেওয়ার জন্য আমি রসুল সুপারিশকারী হয়ে যাব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তবে একটা বার আগে চলে যাওয়া যাক। আপনি যদি এশার নামাজ পড়ে দরুদ শরীফ পাঠ করলেন, 3 মাস 4 মাস হয়ে গেল, আপনি নবীর দিদার পেলেন না, আবার পীর সাহেবের কাছে গেলেন, পীর সাহেব আপনার কিছু বললেন না, আপনি গেলেন, যাওয়া আসা করলেন, তরিকা মাস করলেন, মনে মনে একটা টেনশন, হায় রে হয়তো আমার কিছু হবে না। আপনি এবার ফজরের নামাজ পড়ে আর একটা তরিকা মাস করবেন, আপনি ওজিফা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া মুহি সুন্নতি শাইখি মাইনুদ্দিন চিশতি ইমাম তরিকতিয়াল আউলিয়া ইল কামিলিন। এইটা যখন ওজিফা আপনি 100 বার 150 বার 100 বার পড়তেই থাকবেন, প্রতিনিয়ত যখন পড়তে থাকবেন, নবীর সঙ্গে যদি দিদার হয় নসিবটা ভালো, তাও যদি না হয় খাজা হুজুর হলো দেখা যায় চিশতিয়া তরিকার আমির, ওনার সঙ্গে যদি একটা বার দিদার হয়ে যায়, তোমার হাতটা ধরে খাজা হুজুর নবীর সঙ্গে পরিচয় করিয়ে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন কেন, আপনি যদি আল্লাহকে পেতে চাও, নবীকে পেতে চাও, ও আমার সোনা মানিকেরা, আল্লাহকে নবীকে পেতে গেলে মসজিদে গেলে আল্লাহকে নবীকে পাওয়া সম্ভব না হতে পারে। মসজিদের ইমাম সাহেবের কাছে গেলে উনি আপনাকে নামাজ শিক্ষা দেবে, আল্লাহ আর নবী নাও পেতে পারেন। আপনি যদি একটা হাফেজের কাছে যাও, উনি কোরআন শিক্ষা দেবে, আল্লাহ আর নবীকে নাও পেতে পারেন। আপনি একটা গজল শিল্পীর কাছে গেলে আপনাকে গজল শিক্ষা দেবে, আল্লাহ আর নবী পাওয়ার মাধ্যমটা তার জানা নাই। আপনি বক্তা ওয়াইজিনের গাড়িতে ঘুরলে আপনি ওয়াজ নসিহত শিখতে পারবেন, কিন্তু আল্লাহ আর নবী পাওয়ার সিস্টেমটা আপনার জানা নাই, তারও জানা নাই। তাহলে আল্লাহকে আর নবীকে পাওয়ার জন্য একটাই জায়গা, যারা আল্লাহকে আর নবীকে পেয়েছে ওদের সঙ্গে সুসম্পর্ক যদি রাখা হয়, ওরা যে রাস্তায় আল্লাহ আর নবীকে খুঁজেছে ওই রাস্তায় যদি আপনিও সবর করে সবক পালন করেন, ওই রাস্তায় থাকলে সম্ভব আল্লাহ আর নবীকে পাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আপনি যদি খাজা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের যদি একটা বার দিদার নসিব হয়ে যায়, আমার ভুল ত্রুটিকে ক্ষমা করবে। দেখতে পাওয়া যাবে হুজুরের মাথায় একটা পাগড়ি আছে, সুন্দর করে পাগড়িটা আমার চাইতে অনেক মোটা। আপনার সঙ্গে মসাবা করলো, নামটা লিখে দিয়ে দিল, মানে আপনি একটা লতিফা আপনার জারি হয়ে গেল, একটা লতিফা কমপ্লিট হয়ে গেল। এমন করে যখন 10 বার দিদার হয়ে যাবে, 10টা লতিফা কমপ্লিট হয়ে গেলে একটা তরিকা মশ হয়ে গেল। এবার পীর সাহেব আপনাকে দেখা যায় দ্বিতীয় তরিকা দেবে। আপনি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির এই তরিকা কিংবা বাহাউদ্দিন নকশাবাদ রহমাতুল্লাহ আলাইহির এই তরিকা দেবে। এই তরিকা যদি পালন হয়ে যায়, আপনি কবরের কাছে চলে যাবেন। 100, 200, 500, 1000 বছর, 1 লক্ষ বছর আগে কারা কবর, ওই কবরের পাশ দিয়ে যদি হেঁটে যাও, আমার আল্লাহ ওই তরিকার মাধ্যমে হিকমত শক্তির দ্বারায় ওই কবরবাসীর সঙ্গে আল্লাহ আপনার সাক্ষাৎ ঘটিয়ে দেবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাই ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহি, ওনারা যখন জলসা যেতেন পালকি বন্ধ করে দাঁড়িয়ে বলতেন, বাবা এখানে কবর আছে। এটার বলার কারণ হলো তরিকা মশ করলে আমার আল্লাহ অন্তরে চোখটা খুলে দেয়। লক্ষ বছর আগে কবর জবাসী যদি থাকে, ওই কবরে হালাতটা আল্লাহ আপনাকে জানিয়ে দেয়। আমি আপনাকে বোঝাতে চেয়েছি।